এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। দিনের বেলায় এক মহিলার গলার থেকে চেন ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া অঞ্চলের জ্যোতিনগর গ্রাম এক মহিলা ফুল তুলে বাড়ি ফিরছিল। সেই সময় দুই যুবক বাইকে করে এসে গলা থেকে চেন ছিনতাই করে নিয়ে যায়, যার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে দুই যুবক বাইক নিয়ে এসে হঠাৎ মহিলার ওপর হামলা করে। এরপরই আতঙ্কে সে তড়িঘড়ি বাড়ি ছুটে এসে পুরো ঘটনার কথা বলার পর সকালে ছুটে এসে সিসি ক্যামেরা দেখে। এরপরে গোটা ঘটনার খবর লিখিতভাবে পুলিশ প্রশাসনকে অভিযোগ জানানো হয়। ইতিমধ্যেই পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে।
ম্যাডাম, মহিলারা তো একটা আতঙ্কের মধ্যে আছে যে মানে বাড়ির বাইরে বেরোলেই হার ছিনতাই হয়ে যাচ্ছে এবং একের পর এক শ্লীলতাহানি।
না দেখুন, তার জন্য তার জন্য আমাদের অ্যাকশনও চলছে। তার জন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন কি আমাদের অনেকটা রিকভারিগুলোও হচ্ছে, আর তার জন্যই আমরাও বেরিয়েছি কি আর প্রিভেনশনটা আর ভালো করে বাড়ুক।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.